আচ্ছা, আমাকে বললো এখন থেকে পারমিশন যে হ্যাঁ ক্লাসটা শুরু করো। ঠিক আছে স্যার, ধন্যবাদ। স্যার, আমি এই ঘরটাকে ক্লাসরুমের পরিবেশ হিসাবে মেনে নিতে পারি? হ্যাঁ, ধন্যবাদ স্যার। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? ভালো আছো সবাই? দারুণ, আজকে আমিও কিন্তু খুব ভালো আছি। তা আজকে তোমাদের কি শিখবো? আজকে আমরা একটা নতুন জিনিস শিখবো, দারুণ। আগের দিন কি শিখেছিলাম? আগের দিন কিন্তু আমরা শিখেছিলাম উৎপাদক। কি শিখেছিলাম গণিতে? উৎপাদক। উৎপাদক বিষয়টা কি? উৎপাদক বিষয়টা হচ্ছে কোনো একটা সংখ্যা যে যে সংখ্যা দ্বারা ভাগ যাবে, কোনো একটা সংখ্যা যে যে সংখ্যা দ্বারা ভাগ যাবে তাকেই আমরা বলি উৎপাদক। যেমন যেমন হচ্ছে চার। চারকে কে কে ভাগ করতে পারে? মানে চার কার কার দ্বারা ভাগ যাবে? দেখো, চার এক দিয়ে ভাগ যায়, হ্যাঁ যায়। আর কি চার দুই দিয়ে যায়, হ্যাঁ, দুই দুগুণ চার পড়েছো তোমরা নামতাতে, দুই দুগুণ চার, দুই দুগুণ চার, রাইট। আর কি দিয়ে যায়? চার দিয়ে। আরে চারকে তো চার দিয়ে যাবেই, তাই না? চার এককে চার, চার এককে চার, একদম রাইট। এবার তাহলে চারের উৎপাদকগুলো কিন্তু তোমরা আগের দিনই জেনে গেছিলে, কি কি? এক, দুই আর চার। আজকে আসবো আমরা এই উৎপাদকগুলোকে কাজে লাগিয়ে একটা নতুন জিনিস শিখবো, দারুণ, খুব মজাদার। দেখো, যেমন ধরো চার আছে আর কে আছে? ছয় আছে, ঠিক আছে। এদের উৎপাদকগুলো আগে খুঁজি, কি কি? চারের উৎপাদক দেখলাম এক, দুই আর চার, এক্ষুনি দেখলাম। আর কে? ছয়। ছয়ের উৎপাদক কে কে হবে? এক হবে। ছয় কি দিয়ে? এক দিয়ে যায় তো, একদম। আর দুই দিয়ে যাবে, আর তিন দিয়ে যাবে, তিন দুগুণ ছয়। আর কি দিয়ে যাবে? ছয় দিয়ে যাবে, তাই তো? তাহলে ছয়ের উৎপাদক আমি আমি লিখেছি এক, দুই, তিন আর ছয়। এবার দেখো তো চার আর ছয়ের মধ্যে মিল যাচ্ছে কোন কোন উৎপাদকগুলো? হ্যাঁ দেখো এক আছে আর এক আছে। চলো আমরা গোল্লা পাকিয়ে দিই, যেগুলো যেগুলো মিল গোল্লা পাকাচ্ছি। তাহলে এক গেল, আর আর কি গেল? দেখো এইবার দুই আর দুই, দুই আর দুই, তাহলে হয়ে গেল এটা একটা মিল। আর কিছু যাচ্ছে? দেখো হুম আর তো কিছু যাচ্ছে না। তাহলে চার আর দুইয়ের মধ্যে মিল গেল এক আর দুই, এদের মধ্যে বড় কে? এদের মধ্যে বড় কিন্তু দুই। তাহলে যে মিলটা এদের দুজনের মধ্যে বড় সেটা হচ্ছে দুই। এই দুইকে বলা হয় গসাগু। কি বলা হয়? গসাগু, তাই না? তাহলে এই মিলটা যে দুটো সংখ্যার মধ্যে মিল গেল সেটাকেই আমরা বলবো গসাগু, তাই তো? এবার এই গসাগুর কিন্তু আবার একটা পুরো নাম আছে, সেটা তোমাদের জানতে হবে। কি? গতে কি হয়? গতে হয় গরিষ্ঠ। গতে হয় গরিষ্ঠ। গরিষ্ঠ মানে কি? মানে সবচেয়ে বড়। গরিষ্ঠ মানে সবচেয়ে বড়। তারপরে সা, সাতে কি হবে? সাতে হবে সাধারণ, মানে দুজনের মধ্যেই আছে এমন। দেখো তোমার জামার রং কি সাদা, ওর জামার রং কি সাদা, মিলে গেছে না? তাহলে এটা হচ্ছে সাধারণ, দুজনের মধ্যে মিলে গেছে।
আর গু, এখানে গুতে হবে গুণনীয়ক। কি হবে? গুণনীয়ক। তাহলে গসাগুর পুরো নাম কি? গরিষ্ঠ সাধারণ গুণিতক। আমার সাথে বলো একবার, বলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাই তো? তাহলে আমরা আজকে দেখলাম চার আর ছয়ের গসাগু কত পেলাম? দুই পেলাম, তাই তো? ছোট্ট উদাহরণ। এরপর দিন আমরা আর একটু বড় বড় উদাহরণগুলো নিয়ে কিন্তু জানবো। তাহলে আজকে এই পর্যন্ত, পরের দিন তোমাদের সবার সাথে দেখা হবে। হ্যাঁ, সবাই ভালো থেকো।